ভিন্ন ডিজাইনের কিছু দরজা, মানে যেগুলো জাদুঘরে খুঁজলে আপনি পাবেন। মানে এইসব দরজার ডিজাইনগুলো সচরাচর কারো বাসাতে দেখা যায় না।
তাই নাকি?
একদম অ্যান্টিক ডিজাইনের অ্যান্টিক দরজা, বার্মাটিকের অ্যান্টিক দরজাও আছে আমার কাছে। অ্যান্টিক দরজাগুলো এক একটা প্লেট যেটা দেখতেছেন না, এই যে বার্মাটিক সেগুনের পাল্লা, তো এক একটা প্লেট এই যে ডিজাইন করতে মিনিমাম 1 থেকে 1.5 দিন সময় লাগছে এক একটা প্লেট।
ও আচ্ছা, এগুলো সব হাতে কাটা,
এটা কিন্তু 9টা প্লেট আছে, 9টা প্লেটে
9টা প্লেট। এগুলো তো জাদুঘরে দেখছি ভাই, এরকম চিকন চিকন ডিজাইন।
এত চিকন ডিজাইন সূক্ষ্ম এখন হাতে করে না। এক একটা প্লেট যদি 2 দিন লাগে ডিজাইন করতে, কতটুক সময় দিয়ে একটা দরজা বানাইছে। আর বার্মাটিকের এই যে এটা হলো এ গ্রেডের বার্মাটিক, শুধু নর্মাল বার্মাটিক না, এটা এ গ্রেডের বার্মাটিক।
ভাই এটা তো 5টা আছে, তাই তো?
প্রত্যেকটা কাঠ আঁশগুলা খেয়াল করেন, এই যে ফাইবার গুলা খেয়াল করতেছেন, এগুলা কিন্তু বার্মাটিকের ফাইবার। বার্মাটিকের ফাইবার অলওয়েজ বেশিরভাগই চিটাং টিকটা নেওয়া যায়।
খুবই চমৎকার ডিজাইন।
আপনাকে আজকে আমি একটা কাঠ দেখাই, আমার কাছে এই যে আগে বার্মাটিক গুলা দেখে নেন, তারপর আমি অন্য কাঠ দেখাই দিচ্ছি।
আচ্ছা,
বার্মাটিকের এগুলো হলো সলিড দরজা, একদম সলিড, সলিডের মধ্যে খোদাই করা।
সলিড,
একটু আগে যেটা দেখছেন এটা ডিপ মডেলের, আর এটা হলো সলিডের মধ্যে খোদাই করা। পিছনে তাকিয়ে দেখেন, পিছনে একদম সলিড। এই যে এই দরজাটার একদম পিছনে সলিড, খেয়াল করছেন?
পিছনে সলিড। এই যে ও এই ফাইবার দেখলেই তো বোঝা যাচ্ছে, ফাইবারটা আছে, তক্তারটাও তো অনেক মোটা, এক বিঘা।
ফাইবার গুলা দেখেন, হ্যাঁ বার্মাটিকের ফাইবার, হ্যাঁ হ্যাঁ বার্মাটিকের ফাইবার। এই যে পিছনেরটা দেখেন হলো টিক চাম্বল কাঠের, এটা হলো সেগুনের সাথে বার্মাটিকের মতন ফাইবার হয় এটা।
ও মানে টেক চাম্বল কাঠ, অনেকে না চিনলে তো এটা সেগুন বিক্রি করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম হলো 17,000 টাকা। সেগুন বলবে, এটা ফাইবার হুবহু হুবহু সেগুন।
অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, এটা বার্মাটিক থেকে এটা কপি। এই পাল্লাটা হলো পাহাড়ি শিলকরই, মানে চিটাগাঙ্গা যে এক নাম্বার শিলকরইটা, এই যে কালো পাথুরে শিলকরই যেটাকে বলে, এইটা হলো এটা।
পাহাড়ি পাথার, এই যে এটা।
এক একটা পাল্লার ওয়েট কিন্তু অনেক বেশি। একটু দূর থেকে দেখেন, দূর থেকে একসাথে পুরোটা খেয়াল করলে দেখেন, এই যে পুরো প্যাটার্নটা খেয়াল করেন, খুব ভালো লাগে কিন্তু।
আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে শুনলাম নাকি একদম ভিন্ন ডিজাইনের এবং অন্যরকম কাঠ নিয়ে দরজা নিয়ে আসছেন,
আজকে আমি সবচেয়ে দামি কাঠ বার্মাটিক সেগুন নিয়ে আজকে দরজাগুলো ভিডিও দেখাবো। মানে আমার কাছে কিন্তু হিউজ পরিমাণে বার্মাটিক সেগুনের পাল্লা আছে।
তাই নাকি?
বেশিরভাগ আমরা কিন্তু পুরাতন দরজা বিক্রি করি, বেশিরভাগ কিন্তু নতুন দরজাগুলো দেখতেছেন বাজারে, আর সচরাচর ডাবল দাম। আর পিওর আপনি বার্মাটিক যে পাচ্ছেন ওটার গ্যারান্টি তো নেই। মানে আপনাকে সবাই বলতেছে বার্মাটিক দিচ্ছি, বার্মাটিক দিচ্ছি, কতটুকু আপনি পিওর বার্মাটিক পাচ্ছেন? চিটাং ঠিক এ গ্রেড, সবচেয়ে হাই লেভেলের যে চিটাং টিকটা, মানে বড় বেরের গাছগুলো সেম টু বার্মাটিকের মানে ফাইবার হয়। আমার কাছে পিওর অথেন্টিক একদম বার্মাটিক পাবেন। আর এগুলো হলো পুরাতন দরজা, কোনোটাই নতুন দরজা না। এগুলাকে আমরা খুইলা আনি, খুইলা আইনা আবার পলিশ করে বিক্রি করি। সো এগুলোর মধ্যে মানে হ্যাঁ জি একদম নতুনের মতন।
আচ্ছা, মানে নতুন করে একবারে
তো এই জায়গার মধ্যে পিওর বার্মাটিকই পাবেন। আর বার্মাটিকের এই যে এই ডিজাইনের পাল্লা আমার কাছে 5টা দরজা আছে। হ্যাঁ, 5টা দরজার দাম পড়বে হলো, এগুলো পার পিসের দাম হলো 25,000 টাকা।
5টা দরজা আছে, পার পিস 25,000 করে,
জি, বার্মাটিকের বর্তমান কাঠের সিএফটি 17,500 টাকা।
70,500 টাকা।
17,500 টাকা, মানে একটা পাল্লা বানাইতে 60,000 টাকা প্লাস খরচ হবে, 65-70 হাজার টাকা খরচ হবে, মাত্র 25,000 টাকা।
সেই দরজা পাবে কত ভাই? 25,000-এ।
বার্মাটিকের পাল্লা আমি দিচ্ছি 25,000 টাকা। তো 25,000 টাকা আরেকটা সুবিধা হলো,
মানে এটা তো ভাই যদি এটা বার্মাটিক কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা বার্মাটিক না, তাহলে সেক্ষেত্রে
পুরো দরজাটা আমি ফ্রি দিব। আমাদের এদিকে 5টা দরজা আছে, বার্মাটিকে আমি পুরোটা সম্পূর্ণ দরজা দিয়ে দিব।
মানে এই ডিজাইনের 5টা আছে, তাই তো?
এটা হলো এ গ্রেডের বার্মাটিক, শুধু নর্মাল বার্মাটিক না, এটা এ গ্রেডের বার্মাটিক।
এই যে প্রত্যেকটা কাঠ আঁশগুলা খেয়াল করেন, এই যে ফাইবার গুলা খেয়াল করতেছেন, এগুলা কিন্তু বার্মাটিকের ফাইবার। বার্মাটিকের ফাইবার অলওয়েজ।
এটা
আরেকটা সুবিধা, এটা কখনো ফাঁকা বাঁকা হবে না।
আচ্ছা, এটা ফিটনেস কত আছে ভাই?
আর 1.25 ইঞ্চি, পাকা 1.25 ইঞ্চি পাবেন। এই যে পাঁচটা, হ্যাঁ পাঁচটা পাল্লা দেখা দেই, এই যে পাঁচটা পাল্লা, এই একটা, দুইটা, তিনটা, এই চারটা, পাঁচটা, দেখতেছেন?
1.25 ইঞ্চি,
এই পাঁচটা পাল্লাই কিন্তু বার্মাটিক সেগুনের পাল্লা, যে আনকমন পাঁচটা পাল্লা।
পাঁচটা পাল্লা, মানে একবারে আনকমন পাঁচটা পাল্লা। যারা
কেউ যদি ম্যাচিং নিতে চান পুরো বিল্ডিং এর জন্য একরকম, তাহলে ওইটা নিতে পারেন। এই পাঁচটা পাল্লা আমার কাছে আছে।
মানে হচ্ছে আপনারা যারা হচ্ছে ইউনিক ডিজাইন চাচ্ছেন, এটা ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ডিজাইন।
বেশিরভাগই চিটাং টিকটা নেওয়া যায়। আপনাকে আজকে আমি একটা কাঠ দেখাই, আমার কাছে এই যে আগে বার্মাটিক গুলো দেখে নেন, তারপর আমি অন্য কাঠ দেখাই দিচ্ছি।
আচ্ছা,
বার্মাটিকের এগুলো হলো সলিড দরজা, একদম সলিড, সলিডের মধ্যে খোদাই করা।
সলিড,
একটু আগে যেটা দেখছেন এটা ডিপ মডেলের, আর এটা হলো সলিডের মধ্যে খোদাই করা। পিছনে তাকিয়ে দেখেন, পিছনে একদম সলিড। এই যে এই দরজাটার একদম পিছনে সলিড, খেয়াল করছেন?
পিছনে সলিড, এই যে ও ফাইবার দেখলেই তো বোঝা যাচ্ছে, ফাইবারটা আছে, তক্তারটাও তো অনেক মোটা, এক
ফাইবার গুলা দেখেন, হ্যাঁ বার্মাটিকের ফাইবার, হ্যাঁ হ্যাঁ বার্মাটিকের ফাইবার। এই যে পিছনেরটা দেখেন আপনার, এই যে একই ডিজাইন করা দুইটা, এটা সিম্পল ডিজাইন করা, প্রত্যেকটাই সিম্পল, ময়লা টয়লা ধরে তো এই কারণে সিম্পল।
এই যে হ্যাঁ একই ডিজাইন। ও আচ্ছা আচ্ছা, এই যেগুলো আছে সব বার্মাটিকের,
এই যে আরেকটা সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু পিওর বার্মাটিক, এ গ্রেড।
এ গ্রেড বার্মাটিক।
হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন, একটা হিবিজিবি ডিজাইন করা আছে, অনেক গর্জিয়াস, যারা গর্জিয়াস চান তাদের জন্য।
আচ্ছা, যারা সিম্পল চায় 35,000 করে সলিডের কারণে।
এইগুলোর দাম পড়বে 35,000 টাকা, কারণ এগুলো হলো সলিড, সলিড। এবার ভাই এই দুইটা দরজার মধ্যে কতটুকু তফাৎ ধরতে পারেন? এই গ্রেডের বার্মাটিক তো দেখাইলাম, এবার এটা দেখেন তো,
এই যে পাশাপাশি দুইটাই কিন্তু আছে, দেখেন
দুইটাই পাশাপাশি রাখা আছে, কিভাবে ধরবেন? এটা হলো এক নাম্বার চিটাংটিক সলিড দরজা।
ভাই ধরার তো উপায় নেই। এক নাম্বার
এই যে সলিড দরজা, এটার দাম 35,000, এটার দাম হলো 25,000 টাকা, 25,000 টাকা, মানে দামে কম বেশি, বাট এটা কিন্তু পিওর বার্মাটিক না, এটাকে বার্মাটিক বলে।
25,000, মানে 10,000 টাকা কম বেশি। এটা হচ্ছে চিটাগাং এর এ গ্রেড।
হ্যাঁ এটা হলো চিটাংটিক এ গ্রেড, এটাকে বলে না চিটাংটিক এ গ্রেড, এটা বলবে হলো চিটাঙ্গা সেগুন, এগুলো বলবে না, বলবে বার্মাটিক সেগুন। যাই ধরবেন যাই ধরবেন বলবে বার্মাটিক সেগুন। কালারটা একটু বার্মাটিকের মতো ম্যাচ হয়েছে তাই।
আচ্ছা আচ্ছা,
এগুলোর দাম হলো 25,000 টাকা, এগুলো হলো সলিডের মধ্যে। আর এটার যদি চিটাং থেকে ডিপ পাইতাম, ডিপ পাল্লা হয়তো দাম 15,000 থেকে 17,000 টাকা দাম হইতো।
সলিডের মধ্যে, মানে যদি আছে ডিপ হইতো আর কি।
যদি এটা ডিপ মডেল হইতো দামটা আরো কমতো।
আচ্ছা
এটা হলো সলিড, তাই দামটা বেশি। সলিডের দাম অলওয়েজ বেশি হবে, সলিডের দাম, এটার দাম 25,000 টাকা।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি ভাই,
এই পাশে যেটা দেখতেছেন এটা হলো টিক চাম্বল কাঠের, এটা হলো সেগুনের সাথে বার্মাটিকের মতন ফাইবার হয় এটা।
ও মানে টেক চাম্বল কাঠ, অনেকে না চিনলে তো এটা সেগুন বলে বিক্রি করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম হলো 17,000 টাকা। সেগুন বলবে, এটা ফাইবার হুবহু হুবহু সেগুন। এটা যে টিক চাম্বল কাঠ, টিক চাম্বল কাঠটা এটা বুঝবে না, টিক চাম্বল কিন্তু দামি কাঠ।
আচ্ছা, 17,000 টাকা।
এটার দাম হলো 17,000 টাকা, 17,000 টাকা। আরেকটা সুন্দর একটা ডিজাইনের মাল আছে আমার কাছে, এই যে এই ডিজাইনটা দেখেন, হ্যাঁ এটা বার্মাটিক থেকে এটা কপি।
এটা অনেক সুন্দর ভাই,
এই পাল্লাটা হলো পাহাড়ি শিলকরই, মানে চিটাঙ্গা যে এক নাম্বার শিলকরইটা, এই যে কালো পাথুরে শিলকরই যেটাকে বলে, এইটা হলো এটা।
পাহাড়ি পাথার, এই যে এটা,
এক একটা পাল্লার ওয়েট কিন্তু অনেক বেশি। একটু দূর থেকে দেখেন, দূর থেকে একসাথে পুরোটা খেয়াল করলে দেখেন, এই যে পুরো প্যাটার্নটা খেয়াল করেন, খুব ভালো লাগে কিন্তু।
আমার কাছে এগুলো 10টা পাল্লা আছে, এক একটা পাল্লার দাম পড়বে হলো 17,000 টাকা করে।
অনেক সুন্দর, 17,000 করে,
পাল্লার থিকনেস পাকা 1.5 ইঞ্চি আছে, এই সাইড থেকে দেখেন 1.5 ইঞ্চি পাকা, পাকা 1.5 ইঞ্চি আছে।
1.5 ইঞ্চি মোটা আছে।
এগুলো হলো শিলকরই, এই যে প্রত্যেকটা শিলকরই।
আচ্ছা, সবগুলো শিল করে।
হ্যাঁ, এটা সুন্দর ডিজাইন করা, ফাইবারটা দেখলে অনেকটা সেগুন সেগুন ভাইব আসে, আর কিন্তু এটা হলো মূলত শিলকরই পুরাতন।
আচ্ছা, এগুলো ফাইবারটা দেখলে বোঝা যায়। এটা হচ্ছে কয়টা দরজা আছে ভাই আপনার কাছে?
এই জায়গায় আছে 10টা পাল্লা আছে আমার কাছে, 10টা পাল্লা আছে সবগুলা।
10টা পাল্লা আছে,
এগুলো হলো পাকা শিলকরই, এগুলো হলো পুরাতন কিন্তু দরজা, বিল্ডিং ভাঙা মাল।
বিল্ডিং থেকে খুলে নিয়ে আসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এই জায়গায় যত দরজা, এটা সুবিধা কিন্তু 100 বছর গ্যারান্টি, এগুলো কিন্তু কখনোই ফাঁকা বাঁকা হবে না, কারণ এগুলো হলো পুরাতন বিল্ডিং এর মাল। এগুলোই আইনা যেগুলোই ফ্রেশ থাকে, ভালো থাকে, ওই দরজাগুলোই আমরা বিক্রি করি।
আচ্ছা, তো এরপরে কি আছে?
এছাড়া আমার কাছে এই জায়গায় এই যে এটা হলো চিটাগং থেকে এই গ্রেড, এটা হলো 3 ফিট সাইজের একটা পাল্লা।
3 ফিট সাইজের যারা চাচ্ছে 18,000 টাকা।
এই পাল্লাটার দাম 18,000 টাকা। এটা সলিড দরজা। এই তিনটা হলো অর্ডারই আমার, এই তিনটা অর্ডার দিচ্ছে।
আচ্ছা, অর্ডারের মানে এটা হচ্ছে
হ্যাঁ, এটা অর্ডার দিচ্ছে। এই পাল্লা তিনটা একই ডিজাইন, একই কইরা দিছি, আপনি যদি বলেন কইরা দিতে পারবো।
একই ডিজাইন একই প্যাটার্নের না? আচ্ছা,
এছাড়া এই পাল্লাগুলো এই যে পিছনের ফাইবারটা দেখেন, সবসময় তো ডিজাইন সেট দেখেন, সবসময় পিছনের ফাইবারটা দেখেন। এই জায়গায় একটা তক্তার খেয়াল করছেন, এই যে এই তক্তাটা এই জায়গা থেকে শুরু হয় এই জায়গায়,
এই যে একটা জয়েন্ট, আমি জাস্ট আপনাদের একটু জুম করে দেখা দিই। এই যে জয়েন্ট আছে, এই একটা জয়েন্ট, আর এই যে দেখেন, এই যে হাত ধরে আছে
হ্যাঁ এই জায়গায় মানে আমি একটা বিঘা দিছি, দেখছেন, একটা বিঘা দিছি, 1 বিঘা 2 বিঘা, মানে এই একটা তক্তা, এটা হলো চিটাংটে বল, মানে মূলত বড় তক্তা হইলেই বলে বার্মাটিক, কিন্তু এটা চিটাংটেক এ গ্রেড।
2 বিঘায় একটা তক্তা, তাহলে মানে কাঠটা কত মোটা ছিল, হ্যাঁ সেটা বোঝা যাচ্ছে।
এই পাল্লাগুলো অর্ডারই, মানে কাস্টমার যদি চায়, অনেক কাস্টমার আছে ভালো মাল চায়, তাহলে ভালো মালগুলো আমরা দেখাইতে পারি।
আচ্ছা, ডাবল ডোরের কি আছে ভাই?
ডাবল ডোরের মধ্যে আমার কাছে রাখা আছে, এই জায়গায় দেখেছেন 2 ইঞ্চি মোটা পাল্লা আছে।
2 ইঞ্চি মোটা,
হ্যাঁ, 2 ইঞ্চি মোটা পাল্লা, এই জায়গায় যা দেখতেছেন এগুলো 2 ইঞ্চি মোটা, শিলকুড়ের 11 2.5 চৌকাঠ। অনেকে আছে এই যে এই সাইডটার মধ্যে ডিজাইন চায়, এই যে হ্যাঁ এই সাইডটা 11 ইঞ্চি চৌকাঠের মধ্যে ডিজাইন চাই, এই জায়গায় চাইলে আমি ডিজাইন করে দিতে পারবো।
11 2.5। হ্যাঁ, অন্য অনেকে চায় যে এই সাইডটার মধ্যে ডিজাইন। আচ্ছা, আপনারা ডিজাইন করে দিবেন, মানে নিজে কেউ যদি পছন্দ করে ডিজাইন চায়।
হ্যাঁ, ডিজাইনটা করে দিতে পারবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে আরেকটা ডিজাইন আছে দেখেন, ওই যে কাঁঠাল কাঠের ডাবল ডোর।
কাঁঠাল কাঠ, এটা কিন্তু অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, অনেক সুন্দর এটা কাঁঠাল কাঠের।
এটা হচ্ছে কাঁঠাল কাঠের ডাবল ডোর।
প্রতিটা পাল্লার থিকনেস, এটা পাল্লার থিকনেস 2 ইঞ্চি, পাকা 2 ইঞ্চি পাকা।
এটা কত ইঞ্চি মোটা ভাই? পাকা 2 ইঞ্চি। চৌকাঠ সহ এটা কত রাখবেন?
ওইটা চৌকাঠ 60,000 টাকা আসবে, এটাও 60,000 টাকা আসবে।
কাঁঠাল কাঠের 60,000। আর এটা কত আসবে?
এটা টিক চাম্বলের পাল্লা, পাল্লার থিকনেস কিন্তু 2 ইঞ্চি, এটা কিন্তু 1.5 ইঞ্চি পাল্লা না, মানে অনেক হেভি পাল্লা, এই দরজা ভাঙা একদম অসম্ভব।
টেক চাম্বলের পাল্লা। আচ্ছা আচ্ছা, মেইন ডোর হিসাবে আছে এই পাশে একটা দেখতে পাচ্ছি।
এছাড়া আমার কাছে মেইন দরজা এটা দেখতেছেন রাউন্ড, রাউন্ডের মধ্যে সব থেকে সুন্দর।
আচ্ছা, এটা যদি রাউন্ডের মধ্যে, এটা রাউন্ড তো অনেক মোটা, যদি কেউ চায় যে একটু আমার এখানে একটু ডিজাইন করে একটু সুন্দর একটা ডিজাইন দেওয়া যায়, বা এই প্যাটার্নের একটা ডিজাইন এখানে করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, 12 ইঞ্চি আছে। হ্যাঁ হ্যাঁ, করে দিতে পারবো। হ্যাঁ হ্যাঁ, করে দিতে পারবো, করে দিতে পারবো।
আচ্ছা, সেক্ষেত্রে কস্টটা কি আলাদা আসবে?
আলাদা ডিজাইনের জন্য খরচ দিতে হবে।
আচ্ছা, এটা তো অনেক সুন্দর ভাই।
রাউন্ড দরজার মধ্যে নিচেরটা দেখেন 4 ফিটের রাউন্ড দরজা, 4 ফিট বাই 7 ফিট, খেয়াল করছেন কত সুন্দর।
আচ্ছা, 4 ফিট বাই 7 ফিট, এটা
পাল্লাটার থিকনেস 2.25 ইঞ্চি, 2.25 ইঞ্চি, অনেক হেভি দরজা, সিকিউরিটি ডোর এগুলা।
2.25 ইঞ্চি। আচ্ছা, এটা কত রাখবেন ভাই?
এটার দাম পড়বে চৌকাঠ 60,000 টাকা।
চৌকাঠ সহ 60,000।
11.5, 11.5 চৌকাঠ, আর পাল্লাটা হলো চাপালিশ কাঠের পাল্লা।
আচ্ছা, এই সাইডে তো নকশা করে দিতে পারবেন
হ্যাঁ, সাইডে ডিজাইন করে দিতে পারবো।
ভাই। এরপরে কি দেখবো?
এরপরে আমার কাছে কিছু অ্যান্টিকের দরজা আছে। অনেকে আসে আনকমন কিছু দরজা চায়, যেগুলো দেখা যায় অনেক আগের মডেলগুলো পাওয়া যায়, রাজা বাদশার বাড়িতে যেসব দরজাগুলো দেখা যেত, ওরকম অ্যান্টিকের কিছু বার্মাটিকের দরজা আছে আমার কাছে, মানে যেগুলো জাদুঘরে খুঁজলে আপনি পাবেন। মানে এইসব দরজার ডিজাইন গুলো সচরাচর কারো বাসাতে দেখা যায় না, একদম অ্যান্টিক ডিজাইনের অ্যান্টিক দরজা, বার্মাটিকের অ্যান্টিক দরজাও আছে আমার কাছে।
তাই নাকি?
অ্যান্টিক দরজাগুলো হলো এই জায়গায় রাখা আছে মূলত।
মানে জাদুঘরের দরজা আপনার দোকানে কেমনে ভাই?
হ্যাঁ হ্যাঁ, মানে এগুলো আসলে কি একটা পুরাতন অনেক আদি আমলের একটা বিল্ডিং থেকে আমরা পাইছি।
ও, এটা কি র্যাপিং করে রাখছেন?
র্যাপিং করার কারণ হলো ধুলা জমে, তো ধুলা জমলে এগুলা র্যাপিং করে রাখে।
ও আচ্ছা, এটা অনেক অনেক ক্ষুদ্র ক্ষুদ্র নিখুঁত ডিজাইন করা না?
হ্যাঁ হ্যাঁ, একটা প্লেট, এক একটা প্লেট যেটা দেখতেছেন না, এই যে বার্মাটিক সেগুনের পাল্লা, তো এক একটা প্লেট এই যে ডিজাইন করতে মিনিমাম 1 থেকে 1.5 দিন সময় লাগছে এক একটা প্লেট।
ও আচ্ছা, এগুলো সব হাতে কাটা,
এই জায়গায় কিন্তু 9টা প্লেট আছে, 9টা প্লেটে
9টা প্লেট। এগুলো তো জাদুঘরে দেখছি ভাই, এরকম চিকন চিকন ডিজাইন।
এত চিকন ডিজাইন সূক্ষ্ম এখন হাতে করে না। এক একটা প্লেট যদি 2 দিন লাগে ডিজাইন করতে, কতটুক সময় দিয়ে একটা দরজা বানাইছে। আর বার্মাটিকের এই যে এখন যে এটা যে গ্রেডের মধ্যে আছে, এই গ্রেডের কাঠটা তো আপনি পাচ্ছেন না বাজারে।
ভাই এটা তো
আমার দোকানে যে আপনার বার্মাটিক দেখাইলাম, বড় জোর গেলে এগুলো 20 থেকে 30 বছর আগের বার্মাটিক, এটা মিনিমাম গেলে এই কাঠটার বয়স 100 বছর প্লাস।
100 বছর প্লাস।
এটা যে কাঠ আর কালার আর গ্রেইন গুলা, ফাইবার গুলা, এগুলো 100 বছর প্লাস এই কাঠটার বয়স।
ও আচ্ছা আচ্ছা,
আর এগুলো হলো বার্মাটিক সেগুনের, বার্মাটিক সেগুনের যে ডিজাইন আছে, আরো ডিজাইন আছে, চিকন ডিজাইন।
এটা হচ্ছে বার্মাটিক সেগুনের।
হ্যাঁ হ্যাঁ, বার্মাটিক সেগুন অ্যান্টিক ডিজাইন করা, আনকমন, এটা সচরাচর কারো বাসায় পাবেন না।
এগুলো সেই এন্টিক ডিজাইনের যেটা বললেন আর কি।
আর এই কোয়ালিটির বার্মাটিক গুলো এখন আপনি কারো কাছে বাজারে টাকা হইলে পাবেন না। মানে বলে না টাকা হইলে অনেক কিছু পাওয়া যায় না, টাকা হইলে কিন্তু এই কাঠগুলো আপনি পাচ্ছেন না।
মানে টাকা হইলে আপনি কাঠ পাবেন না, টাকা হইলে সব পাওয়া যাবে, কিন্তু এই কাঠগুলো এই ডিজাইন পাবেন না।
এইরকম কাঠ, এই ডিজাইন তো পাবে না, প্লাস এই কোয়ালিটির কাঠগুলো আপনি পাবেন না। মানে এখন যে কাঠগুলো সচরাচর সাদা টাইপের কাঠ আর বয়সটা কম আর কি, মানে পোক্ত কম, এরকম পোক্ত গাছের কাঠগুলো একদম পাবেন না।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, প্রাইস গুলো কেমন রাখতেছেন ভাই?
এগুলার প্রাইস আসবে চৌকাঠ সহ, চৌকাঠ আছে এগুলোর সাথে, আর এগুলো সব 45,000 টাকা। এটা হলো 3.5 ফিট গুলা, আর এটা 3 ফিট আছে, 3 ফিট গুলা চৌকাঠ সহ আসবে 36,000 টাকা, 36,000 টাকা।
মানে পার 36,000 টাকা, মানে চৌকাঠ সহ
জি, বার্মাটিক সেগুনের অ্যান্টিক। এগুলো আমার কাছে 7টা বা 8টা পাল্লা আছে।
এন্টিক, 8টা পাল্লা।
জি,
আচ্ছা, এগুলো তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং হচ্ছে নিখুঁত ডিজাইন। মানে আপনারা যদি দেখেন যে দেখতে পাচ্ছেন যে এটার যে প্লেট, এই যে 3টা প্লেট, কাঠটা দেখেন।
অনেক নিখুঁত। একটা খেয়াল করে দেখেন, একটা নখ পর্যন্ত এই জায়গায় মানে ঠিক মতো ডিজাইনটা যাবে না, এত সুন্দরভাবে সূক্ষ্ম ডিজাইনটা কিভাবে করছে, মানে আমরা তো সচরাচর বর্তমানে মিস্ত্রিরা করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক আগের, অনেক আগের একটা ডিজাইন দেখতে পাচ্ছেন যে এরকম হিজিবিজির মতো বা এরকম খুব সূক্ষ্ম গুলা কিন্তু জাদুঘরের কিছু কিছু দরজা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এছাড়া এবার দেখাবো হইলো মানে আমার কাছে শিলকরই, মানে পাহাড়ি শিলকরই, চিটাঙ্গা শিলকরই যেটাকে বলি।
আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এক একটা পাল্লার ওজন হলো 60 কেজি প্লাস।
60 কেজি প্লাস।
এই যে এই পাল্লাটার ওজন 60 কেজি প্লাস আছে।
আচ্ছা,
আর এটা 3D design করা, পাল্লার থিকনেস 2 ইঞ্চি প্লাস, 2 ইঞ্চি প্লাস।
2 ইঞ্চি প্লাস,
এগুলোর দাম পড়বে 18,000 টাকা।
18,000 করে।
এগুলো হলো অনেকে আছে গ্রাম সাইডে, মানে দেখা যায় সিকিউরিটি ডোর, পাশের যে সাইডের দরজাটা থাকে বাসার কোনায়, ওই দরজাটা সিকিউরিটি ডোর হিসাবে এই দরজাগুলো দিতে পারেন।
হ্যাঁ, মানে মেইন ডোর হিসেবে যারা চাচ্ছে এক পাটের মধ্যে মেইন ডোর।
মেইন দরজাও দেওয়া যায় এক পার্ট, হ্যাঁ এইটাও দেওয়া যায়। এগুলো ডাবল ডোর হয় 2 ইঞ্চি ডাবল ডোর তো একটু আগে দেখাইলাম আমি, ডাবল ডোর এটা দিতে পারবেন।
আচ্ছা,
এগুলা পাল্লার দাম আসবে 18,000 টাকা করে, 18,000 টাকা।
কত রাখবেন এটা? 18,000 করে। এরকম আপনার কয়টা পাল্লা আছে ভাই আপনার কাছে?
আর এই মোটা পাল্লা আমার কাছে 30 থেকে 35টা পাল্লা আছে, 30 থেকে 35টা পাল্লা।
30 থেকে 35টা পাল্লা আছে।
এই যে ডিজাইনটা দেখেন অনেক সুন্দর।
ডিজাইন গুলো দেখেন ভিউয়ার্স, ডিজাইন গুলো কিন্তু খুবই চমৎকার এবং অনেক সুন্দর, আকর্ষণীয়।
আমার কাছে যা আছে সবগুলা ইউনিক আনকমন জিনিস।
আচ্ছা,
সচরাচর এখন যে সেগুন কাঠগুলো দেখেন, এগুলো দেখা যায় আকাশি বিভিন্ন, মানে এই কোয়ালিটির কাঠগুলো আপনি পাচ্ছেন না।
এগুলা মানে এগুলা পাওয়া যাবে না নরমালি, সব জায়গায় পাওয়া যাবে না।
এই যে শিল্পরই কাঠ, এগুলো তো লোহা কাঠের পর্যায়ে পড়ে।
আচ্ছা,
মানে নর্মাল যে সেগুন, এগুলো দেখতে সুন্দর, দেখতে সুন্দর এই কারণে সেগুনটা চলে বেশি। বাট এই কাঠগুলো দেখতে এত সুন্দর না হলে, বাট এটা সিকিউরিটি হিসাবে বেস্ট, কারণ এত হার্ড দরজা আপনি বাজারে পাচ্ছেন না।
মানে বাজারে পাওয়া যাবে না। পাশে একটা দেখতে পাচ্ছি ভাই দরজা, 4 ফিটে ডাবল ডোর, মানে ছোট যারা আছে চাচ্ছে, এই যে দুই পাল্লা।
এটা ডাবল ডোর 4 ফিটে, হ্যাঁ 4 ফিটের ডাবল ডোর, হ্যাঁ দুই পাল্লা দিয়ে একটা 4 পাল্লা, 4 ফিটে, জি 25,000 টাকা পড়বে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ডিজাইনটা অনেক সুন্দর সুন্দর। এটা আছে 25, কি কাঠ এটা ভাই?
এটা হলো শিলকুড়ের, শিলকুড়ের 25,000।
শিল্পের কাঠের। আচ্ছা ভাই, যদি কি এইসব দরজাগুলা ঢাকার বাইরে থেকে অর্ডার করে আপনাদের কাছ থেকে বা নিতে চাই,
আমরা সবসময় কুরিয়ার করতে পারি, এগুলো কুরিয়ার হয়, সারা বাংলাদেশ কুরিয়ার করতে পারবো। আর যদি কেউ যদি চায় না ছোট গাড়ি দিয়ে নিয়ে যেতে পারবে, আমরা গাড়ি দিয়ে ঠিক করে মাল পাঠিয়ে দিতে পারবো।
তাহলে বাংলাদেশ আপনারা কুরিয়ার করে দিতে পারেন।
মালের সবকিছু, মানে যদি গাড়ি দিয়ে পাঠাই রেসপন্সিবিলিটি আমাদের,
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে ঢাকার বাইরে হচ্ছে কুরিয়ারে মাল পাঠানো যাবে।
যে আমাদের দায়িত্বে মাল যাবে।
আচ্ছা, আপনাদের এখানে আসার ঠিকানা যদি আমাদের একটু বলেন।
আর এটা Baridhara J block, road number 5, wooden door shop. আমার ফোন নাম্বার 01830009094।